ওম হ্রিম হ্রিম শ্রীম শ্রীম লক্ষ্মী বাসুদেবায় নমঃ। আপনাদের সবাইকে আমাদের পরিবার ভাগ্যালাপে সাদর অভ্যর্থনা জানাচ্ছি। আজকে যে তথ্যটি প্রদান করব সেটি হচ্ছে আপনার ভাগ্য ফেরাতে আপনার ঘরের কোন দিকে কোন ছবি লাগাবেন। হ্যাঁ, একটি ছবি আপনার জীবনের মোড় ঘুরিয়ে দিতে পারে, আপনার জীবনের সমস্ত চাওয়াকে পাওয়ায় পরিণত করতে পারে, আপনার সমস্ত মনোবাসনা পূর্ণ করতে পারে একটি ছবি। ছবির কি গুরুত্ব সেটি আজকে আমরা জানব। তার আগে অবশ্যই আপনাদেরকে অনুরোধ করব, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবেন। আমাদের ভিডিও ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন, ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন। এবং আপনারা বিভিন্ন তথ্য সংগ্রহ করতে আমাদের ওয়েবসাইট vagyaalap.com এ ভিজিট করতে পারেন যে কোনো সময়। এবং আপনারা যদি কোনো প্রশ্ন আমাদের করতে চান, যে কোনো সমস্যায় পড়েছেন, সেই সমস্যা থেকে মুক্তির জন্য আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ইমেল আইডি ওখানে আমরা প্রোভাইড করেছি, সেই ইমেল দিয়ে আমাদের সাথে যোগাযোগ করবেন। কিন্তু মাথায় রাখবেন, এটি কিন্তু পেড, অর্থাৎ এর জন্য যৎসামান্য আপনাদেরকে অর্থ প্রদান করতে হবে। তাই আপনারা আমাদের সাথে যোগাযোগ করুন এবং যে কোনো সমস্যা থেকে মুক্তি পান। জনতা জনার্দন আপনাদের সেবায় আমরা সদা সর্বদা নিয়োজিত। চলুন আজকে জেনে নিই যে আপনি আপনার ভাগ্য ফেরাতে বাড়ির কোন স্থানে কোন ছবি লাগাবেন। দেখুন, ছবি নিয়ে কেন কথা বলছি? ছবি এমন একটি জিনিস যেটি সাবকনসাস মাইন্ড, অবচেতন মনে প্রভাব ফেলে গভীরভাবে। আপনি বারবার ওই ছবিটি দেখবেন এবং বারবার যখন আপনি ছবিটি দেখবেন, ল অফ অ্যাট্রাকশন কাজ করবে, অর্থাৎ আপনার মধ্যে একটা চিন্তা ভাবনা আসবে, আমাকে এটা হতে হবে, আমাকে এটা পেতে হবে, আমাকে এটা করতে হবে। এই ভাবনা থেকে আপনার মধ্যে একটা কি আসবে, আপনার মধ্যে দেখবেন একটা উৎসাহ আসবে। অর্থাৎ আপনি চাইবেন যেন তেন প্রকারেণ সেটা অ্যাচিভ করতে, সেটা প্রাপ্ত করতে, সেটা লাভ করতে। আর তার জন্য আপনি উদ্যোগী হয়ে উঠবেন এবং উদ্যোগী হওয়ার জন্য এই যে উৎসাহটা প্রদান করার জন্য এই এবং আপনার ভাগ্য পরিবর্তন করার জন্য ওতপ্রোতভাবে কী হবে, এই ছবিটি আপনার জীবনের সাথে জড়িত হয়ে যাবে। তাই আপনাকে প্রথমেই বলবো যে বাড়ির দক্ষিণ দিক, বাড়ির দক্ষিণ দিক অর্থাৎ আপনি পুরো যে বাড়ি, আপনার পুরো বাড়ি, সেই বাড়ির মাঝখানে আপনি দাঁড়ান, দিয়ে দেখুন কোনটার দক্ষিণ দিক পড়ছে। এখন তো খুবই সুবিধা, পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ এই দিক গণনা করার, নির্ণয় করার, কেননা একটা অ্যাপস আছে মোবাইলে, সেই আপনি কম্পাস ওটাকে ডাউনলোড করে নিন, ওখানে কম্পাস বলে দিয়ে তারপরে দেখে নিন কোনটা পূর্ব পশ্চিম উত্তর দক্ষিণ। তাহলে মিডলে আপনাকে দাঁড়াতে হবে, দিয়ে আপনি দক্ষিণ দিকে, যেই দিকে দক্ষিণ, সেখানে আপনি লম্বা বিল্ডিংয়ের ছবি বা আপনি যেখানে কাজ করছেন সেই যে রুম, তার দক্ষিণ দিকে আপনি কি করবেন, লম্বা বিল্ডিংয়ের ছবি অনেক বড় বড় লম্বা বিল্ডিং, মাল্টি স্টোরিজ বিল্ডিং, যেটাকে টাওয়ার বলা হয়, 20, 25, 30 তলা, 50 তলা এরকম, সেটা যে কোনো দেশেরই হোক না কেন সেটা ডাজন্ট ম্যাটার, কিন্তু লম্বা বিল্ডিংয়ের ছবি আপনি লাগিয়ে দিন। এতে কী হবে জানেন? যারা বিজনেস করেন, বিজনেসে আপনার ওরকম কী হবে, ঊর্ধ্বগামী সফলতা আসবে। যারা সার্ভিস করেন, চাকরি করেন, সেটা বেসরকারি সরকারি যাই হোক না কেন, সেখানে দেখবেন আপনার প্রমোশন আসবে। অর্থাৎ ঊর্ধ্বগামী কোনো জিনিস, আমাদের শাস্ত্র বলছে ঊর্ধ্বগামী মানে কি, সেটা সফলতার প্রতীক, নিম্নগামী মানে ডাউনফল, অবনতির। তাহলে আপনি বিজনেস করুন বা সার্ভিস, আপনি প্রচুর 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 সফলতা লাভ করবেন। এই ছবি অবচেতন মনে একটা দাগ ফেলে দেবে, সাড়া ফেলে দেবে এবং ল অফ অ্যাট্রাকশানের মাধ্যমে কি হবে, আপনাকে সেই জায়গায় পৌঁছে দেবে। অবশ্যই আপনি যদি ঘরে চুপচাপ শুয়ে থাকেন হবে না, উদ্যোগী হতে হবে। সেই উদ্যোগটা আপনার মধ্যে আসবে, সাহসটা, উৎসাহটা, কিছু করে দেখানোর ক্ষমতা যেটা আপনার মধ্যে আগে ছিল না, এবং কীভাবে, হাউ মানে কীভাবে, কেমনভাবে আপনি সেটা করবেন, সেটা পথ নির্দেশিকা আপনি পেয়ে যাবেন। যারা হাউস ওয়াইফ, ঘরে থাকেন, ঘর সামলান, তারা কি করবেন, তাদের জন্য এটা শুভ। তাদের মধ্যেও দেখবেন শারীরিকভাবে তারা, মানসিকভাবে তারা শান্তি পাবে। তাদের মধ্যেও একটা যে ঘরে বসে বসে কি করছি, জীবনটা ষোলো আনায় বৃথা না, একটা মহৎ কর্ম করছেন, সেবা ধর্ম বড় ধর্ম। এত মানুষের মুখে হাসি ফোটানো, তাদের ফাই ফরমাস খাটা, তাদের প্রয়োজন অনুসারে তাদের এর মুখে সেগুলো তুলে দেওয়া এবং তাদের সেই প্রয়োজনে কাজে লাগা, এত বড় মহৎ কাজ নারীরা যে কি করেন সেটা নিজেরাই জানেন না এবং সমাজ তো দেয় না দাম। কিন্তু এটা মাথায় রাখবেন, দাম দিক না দিক তাতে কি এসে যায়, আপনার কাজ তো ছোট হচ্ছে না। পরমেশ্বর পরমাত্মা কিন্তু অনেক ভেবেচিন্তে আপনাকে এই পরিবারে পাঠিয়েছেন, এই বিশ্বে পাঠিয়েছেন, এই সংসারে পাঠিয়েছেন। তাই আপনার দায়িত্ব কিন্তু বহুল, আপনি কিন্তু একজন ধন্য মানুষ। তাই আপনার মধ্যেও মেন্টাল স্যাটিসফ্যাকশান, শারীরিক যে সুস্থতা সেটা, এবং আপনি যদি কোনো কিছু একটা কিছু করতে হবে, উদ্ভাবনী শক্তি যদি আপনি অ্যাপ্লাই করতে চান, সেটাও আপনি লাভ করতে পারবেন। স্টুডেন্টদের জন্য তারা তারিখ কী পাবে, তারা ঊর্ধ্বগামী সফলতা পাবে, তারা জীবনে যত দূর এগোতে চায় তত দূর কিন্তু এগোতে পারবে। অর্থাৎ গুঁড়ো থেকে বুড়ো, তাদের যে মন মানসিকতা, তাদের যে অ্যাচিভমেন্ট, চাওয়া পাওয়ার সীমা, সেগুলো সমস্ত তারা কি হবে, লাভ করতে পারবে। এরপরে আমরা বলবো যে আপনি যদি সাউথ ওয়েস্টে অর্থাৎ দক্ষিণ পশ্চিম দিকে যদি একটি পাহাড়ের ফটো লাগিয়ে দেন, হ্যাঁ বড় বড় পাহাড়ের ফটো আপনি যদি লাগিয়ে দেন তাহলে কি কি লাভ হবে দেখুন, বলেছি সমস্ত মনোবাসনা পূর্ণ হবে। এই যে সাউথ ওয়েস্টে আপনি এটি লাগিয়ে দিচ্ছেন, এই সাউথ ওয়েস্টে আপনার ফটো লাগানোর, পাহাড়ের ফটো লাগানোর সাথে সাথে আপনার ধরুন কোনো কাজ বন্ধ হয়ে গেছে, পেন্ডিং রয়ে গেছে, কোনো কাজ করছিলেন, সেই কাজ, যে কোনো কাজ, সেটা সেই কাজ দেখবেন অপেক্ষায় আছেন, শেষ হচ্ছে না, সেই কাজ দেখবেন একদম তরতর করে সেই কাজে আপনি সফলতা লাভ করেছেন, শেষ হয়েছে, সেই কাজে আপনি প্রচুর বড় অ্যাচিভমেন্ট পেয়েছেন। ধরুন আপনার জীবনে হতাশা আসে, আপনার জীবনে প্রচুর হতাশা, ডিপ্রেশনে ভুগছেন, তাহলে বলবো যে আপনি কিন্তু এই হতাশা থেকেও মুক্তি পাবেন। এখানে আপনাকে কি করতে হবে, তিনটে পাহাড়ের ছবি আপনি ঘরে হাতে ছবি আঁকতে পারেন, বাজারে কিনতেও যদি না চান ঘরে ছবি আঁকুন, ছবি এঁকে সুন্দর করে বাঁধিয়ে নিন, নিজে হাতেই দিয়ে লাগিয়ে নিন। তিনটে পাহাড়, কিন্তু সেখানে জল থাকবে না, মাথায় রাখবেন, তিনটে পাহাড় বিশিষ্ট জল ছাড়া ছবি লাগিয়ে দিন, দেখুন হতাশা থেকে আপনি মুক্তি পেয়ে যাবেন। জল কেন বারণ করলাম? জল তো হচ্ছে চন্দ্রকে কি করে, চন্দ্রকে ডিনোট করে, এবং চন্দ্রই কিন্তু আমাদের জীবনে মনের কারক গ্রহ, এবং এই মনটাই হচ্ছে জীবনে আনন্দ আনে, দুঃখ আনে, দুঃখে কাঁদতে শেখায়, আনন্দে হাসতে শেখায়, হতাশা বিভিন্ন। তাই মনটাকে আপনি কন্ট্রোল করতে পারবেন উইদাউট ওয়াটার। ওয়াটারে কোনো ছবি থাকবে না। তিনটে পাহাড় বিশিষ্ট জল আপনি জল ছাড়া তিনটে পাহাড় লাগান, তিনটে পাহাড়ের ছবি লাগান, দেখবেন আপনার জীবনের পরিবর্তন কিভাবে, হতাশা থেকে মুক্তি পাবেন। এবং যাদের বাচ্চাদের অ্যাডমিশন করাতে পারছেন না ভালো স্কুলে, ভালো স্কুল চাই, সবাই চায় যে একটা ভালো স্কুলে তার ছেলেমেয়েরা পড়াশোনা করবে, সেই ভালো স্কুলে পড়াশোনা করাতে পারছেন না, তখন এই পাহাড়ের ছবি আপনি লাগান, আপনার জীবনে দেখবেন যে আপনি যেটা চাইছেন যে এইখানে আপনার বাচ্চা অ্যাডমিশন নেবে, সেইখানে অ্যাডমিশন হয়ে যাবে। যাদের বিয়ে হচ্ছে না, সমস্যায় আছেন, তাদেরও বলবো যে বিয়ের সমস্যা থেকে আপনারা কিন্তু মুক্তি পেয়ে যাবেন। আরেকটা কথা বলি, যাদের স্বামী স্ত্রীর মধ্যে রিলেশন ঠিক নেই, বনিবনা হচ্ছে না, মন মানসিকতা এক হচ্ছে না, তাদেরকে বলবো সাউথ ওয়েস্টে আপনারা নিজেদের picture হাসি খুশি একটা বেশ আনন্দে গদগদ একটা রোমান্টিক একটা ফটো, সুন্দর ফটো সাউথ ওয়েস্টে লাগিয়ে দিন।
তাহলে কি হবে, রিলেশনশিপ দেখবেন আপনাদের অটোমেটিক্যালি ঠিক হয়ে যাবে। বারবার আপনারা দেখতে চাইবেন আর আপনারা বলবেন হ্যাঁ আমরাই সেই, আমরা এরম ছিলাম, আমরা কেমন হয়ে গেছি। নিজেদের মনের মধ্যেই দেখবেন দ্বন্দ্ব চলবে আর সেটা করতে চাইবেন যে আগের মতন হতে হবে। তাই খুব সুন্দর হাসি খুশি একটা রিলেশনশিপ ঠিক করতে হাসি খুশি দেওয়া একটা কাপেলের ছবি লাগিয়ে দিন। আর যাদের শোবার ঘর সাউথ ওয়েস্টে নয়, তাহলে তারা কিন্তু কি করবে, তাহলে তারা কাপেলের picture সাউথ ওয়েস্টে লাগিয়ে দিন। ধরুন সাউথ ওয়েস্টে আপনার শোবার ঘর নয়, সাউথ ওয়েস্টে আপনারা কিন্তু কাপেলের picture লাগিয়ে দিন। শোবার ঘরে এটা লাগালে বেশি ভালো। এবারে আমরা উত্তর দিকে একটা ছবি লাগাতে বলবো, picture লাগাতে বলবো। সেটা হচ্ছে কারেন্সি, অর্থাৎ প্রচুর মুদ্রা। সেটা ডলার হতে পারে, সেটা ভারতীয় মুদ্রা হতে পারে, বা আপনি যে দেশে আছেন সেই দেশের মুদ্রা বা টাকা পয়সার ছবি লাগিয়ে দিন উত্তর দিকে। এই উত্তর দিক হচ্ছে কুবেরের দিক, এখান থেকে ফ্লো হয়, ধন সম্পত্তির ফ্লো আসে। তাহলে এইখানে আপনি যদি লাগিয়ে দেন আপনার ব্যাংক ব্যালেন্স হু হু করে বেড়ে যাবে, আপনার অর্থনৈতিক সমস্যা মিটে যাবে। কিন্তু মাথায় রাখবেন, এই যে পিকচারগুলো লাগাচ্ছেন, এই পিকচারের পিছনে যেন কোনো ঝুল না হয়, মাটি না হয়, নোংরা না পড়ে। আপনাকে কিন্তু লক্ষ্য রাখতে হবে, পরিষ্কার পরিচ্ছন্ন করতে হবে। এবং এই যে ছবিগুলো লাগাচ্ছেন এর সামনে আপনাকে দাঁড়াতে হবে। লাগিয়ে দিলেন আপনার কাজ শেষ না, সামনে দাঁড়িয়ে আপনি যতটা সময় পারবেন ব্যয় করবেন এবং মনের মধ্যে এগুলো পাওয়ার স্বপ্ন দেখবেন এবং আপনি এগুলো লাভ করলে কি আনন্দে আছেন সেগুলো আপনি অবশ্যই যখন মনে করবেন তখন দেখবেন আপনার জীবনে অটোমেটিক্যালি এগুলো চলে আসছে। আপনাদের জীবনে সমস্ত মনোবাসনা পূর্ণ হোক, ভাগ্য পরিবর্তন হোক, দুর্ভাগ্য থেকে সবাই মুক্তি পান এই কামনা করি। ভালো থাকবেন। রাধে রাধে।